ময়মনসিংহের ভালুকায় চলাচলের রাস্তায় সীমানা প্রাচীর নির্মাণ করে জনদুর্ভোগ তৈরির প্রতিবাদে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসীর আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলার মধ্যরাজৈ এলাকায় ওই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, একই এলাকার আনসারুল ইসলামের নেতৃত্বে মোহাম্মদ মোস্তফা ও মুজিবুর রহমান কয়েকজনের জমি বেদখল করে চলাচলের রাস্তায় সীমানা প্রাচীর নির্মাণ করেছে। এতে গৃহবন্দী হয়ে পড়েছে অন্তত পাঁচটি পরিবার। প্রতিবাদ করায় মৃত্যুর হুমকির মুখে পড়তে হয়েছে ভুক্তভোগীদের। এ ঘটনায় ভুক্তভোগী রফিকুল ইসলাম বাদী হয়ে ভালুকা মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা গেছে, অভিযুক্তরা দীর্ঘদিন ধরে তৎকালীন আওয়ামী ফ্যাসিস্ট সরকারের প্রভাব খাটিয়ে অন্যের জমি বেদখল সহ নানা অপকর্মের সাথে সম্পৃক্ত রয়েছে। এলাকাবাসীর ভাষ্যমতে, আনসারুল অন্তত কয়েক হাজার কোটি টাকার মালিক। টাকার ক্ষমতায় এখনও রয়ে গেছে প্রশাসনের ধরাছোঁয়ার বাহিরে। আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের সাথে ওঠা বসা থাকলেও পট পরিবর্তনের পরপরই সখ্যতা গড়েছেন বিএনপির নেতাকর্মীর সাথে। কথায় আছে, টাকায় মিলে বাঘের চোখ, এ যেন তারই জ্বলন্ত প্রমাণ।
সবাই বলে আমাদেরকে, আমাদের ঠ্যাং ভেঙে ফেলবে। এরপরে রাকিব যে আমাদের এলাকার, উনি কিন্তু এই এলাকার থানার না, তারপর উনি খুবই অশ্লীল ভাষায় ব্যবহার করে। ওনার বাবা, ওনার ভাই আনসারুল সবাই মিলে অশ্লীল ভাষায় গালাগালি করে। কিন্তু কেন আমরা প্রতিবাদ করি এদিকে আমাদেরকে অনেক কিছু বলে। আমরা এই জন্য জবাব চাই। আমরা সবার কাছে বলি, আমাদেরকে সাহায্য করুন, আমাদের রাস্তা দিন, আমরা বাড়ির থেকে বাড়িতে পারি না।
বাড়িতে রাস্তা বন্ধ করে দিছে আনসারুল, মুজিবর ও মুস্তফা। আমাদের ছেলে মেয়ে স্কুলে যেতে পারে না, আমরা চলা আসা যাওয়া করতে পারি না। আমরা যদি চলা আসা যাওয়া করি তাহলে তারা বলে মুস্তফা, মুজিবরের বউ, বিটি, তারা বলে ঠ্যাং ভাঙ্গা বসে দিব পথে। ওখানে আমরা কি করাম? আমরা
হুমকি দেয় পুলিশ দিয়ে।
কারা আটকাইছে রাস্তা?
রাস্তা মজিবর ভাই, মস্তু ভাই আর আনসারুল আর রাকিব, তারা বাধা দেয় আঙ্গুর এদিকে যাইতে দিতে।
এই রাস্তা দিয়ে কতজন লোকের চলাচল?
100-150 লোক যেতে দেয় না।
ভুক্তভোগীরা জানায়, আনসারুল একাই নয়, নেপথ্যে রয়েছে তারই চাচাতো ভাই কিশোরগঞ্জ সদর থানার উপপরিদর্শক এসআই আজহারুল ইসলাম রাকিব। লোকপ্রবাদে রয়েছে, কাকের মাংস কাকে খায় না। তাই তো আইনি সাহায্য চেয়েও সুফল পায়নি ভুক্তভোগীরা। রাকিব ভালুকা মডেল থানার কয়েকজন পুলিশ সদস্য নিয়ে হয়রানি শুরু করেন অসহায় পরিবারের ওপর, এমনটাই জানিয়েছে ভুক্তভোগী ও স্থানীয়রা।
পাঁচটা বাড়ি আছে, পাঁচটা বাড়ির মানুষ রাস্তাঘাট নাই, আনিগুনি করতে পারে না। আগে আসিল রাস্তা, এখন তারা রাস্তা বন্ধ করে দিছে। বন্ধ করার পরে আমরা বলছি আমাদের রাস্তা তোমরা দেও, তারা রাস্তা দিত না, তারা জোর মহলে তারা রাস্তা বন্ধ করে দিছে। এই পুলিশ সেও একটা কর্মকর্তা, হ্যাঁ অন্য থানার, আমার এই থানার না, হ্যাঁ আমার ভালুকা থানার পুলিশ লোকের সহযোগিতা করিয়া রাইতে বিরাতে আমগরে দৌড়া বাড়িতে মহিলা ঘরে নানান কথা ক, নিজে বাজে ঘর খুললা, এই রাস্তার মধ্যে ফুলা ফান্ডা ধরে মারপিট করে, এই সে আবিজাবি করে। কি আমরা কি অপরাধটা করলাম? আঙ্গর সম্পদ তোরা খাইতেছ, আমগরও দৌড়াইতেছ বিনা অন্যায়, আঙ্গর জীবতানও তোরা মারতেছ। তোরা দেশে কি চাইছ? দেশের সকলের কাছে আমরা বিচার চাই।
দেখে আমরা গৃহবন্দী হয়ে গেছি গা। আমাদের রাস্তা নাই, আমরা বাড়ির থেকে যে রাস্তা দিয়ে আনিগুনি করাম এই কোনো পরিবেশ আমাদের নাই। আমাদের তারা রাস্তা আটকাইছে, হুমকি দেয় পুলিশ।
কে হুমকি দেয়?
হুমকি দিতেছে রাকিব পুলিশে, পুলিশ অন্য আমার বাড়িতে তুলতেছে। রাকিবের বাপ আনসারুল, ইমরান, তারা আমাদের বাড়িতে পুলিশ লয়ে রাত করে আয়া, আমরা বাড়িতে থাকি না, বেডে দরজাত বাড়িয়া আবু দুবরে হুমকি দেয়। এই আবু দুবরে সেদিন ধরছে, এই থানাত গেছে, এইভাবে ধরিয়া দূর ধরিয়া সিফা মারে, সাফা ধরে সর মারে, গলার ধরে আঙ্গায় রাখে।
পুলিশের একটু পরিচয় দেন।
পুলিশ এই যে হ্যাঁ ওরা যা করে আনছে ওরা করছে না, এগুলি করছে রাকিবে।
47 জায়গায় 79% জমিন এই আমার এই যে এটার ভিতরে এই জমিন লিয়ায় গেন্দা রাস্তা হ্যাঁ ব্লক করিয়া হ্যাঁ রাস্তা আটকা দিছে। টানে ডাকে যাইতাম মানে এই জায়গা তো হ্যাঁ বান্ডারি ওরা আটকা দিছে, আমরা যাইতে পারি না। হ্যাঁ পাঁচটা পরিবার থাকে হ্যাঁ আঙ্গুর বাইন সেরি ভাই আর ইয়ারা থাকে, আমার ভাই তারা থাকে আইবার দেনা টান বাবানের রাস্তা সিপা বানাইয়া আইবার দেনা, আমরা যাইতে পারি না। নামা জোর করে হ্যাঁ বাসা এই তা করে বাসা বান্ডারি অন্তন বাধা দিছে পুলিশ আঙ্গুর।
বাউন্ডারি কাশেমের ছেলে রাকিব পুলিশ, হ্যাঁ কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট তার কর্মকর্তা হেন চাকরি করে। হ্যাঁ ওই আনতে আয়া হায়া আমার এই ভালুকা থানাতে পুলিশ লইয়া আমাদেরকে এরম হামলা দিতেছে, এরম অত্যাচার করতেছে।
মানববন্ধনে বক্তারা আরও বলেন, আমাদের বৈধভাবে প্রাপ্ত ভূমি বেদখল করে সেখানে সীমানা প্রাচীর নির্মাণের জন্য আনসারুল ও তার সন্ত্রাসী বাহিনী মরিয়া হয়ে উঠে পড়ে লেগেছে, অথচ জমির বৈধতা সম্বলিত নথিপত্র আমাদের নামে। পরে তারা প্রশাসনের প্রতি সম্মান রেখে দোষীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। হৃদয় আহমেদের তথ্যচিত্রে ইশরাক অর্ণব, Channel 21, ভালুকা, ময়মনসিংহ।